এই সূরাটি অতি মুখতসর এবং সংক্ষিপ্ত সূরা, কিন্তু ইমামে শাফিঈ রহমতুল্লাহি আলাইহি বলেন, মানুষ যদি এই সূরা নিয়ে গবেষণা করে, এই সূরা নিয়ে ফিকির করে, এই সূরার শিক্ষা যদি নিজের জীবনে বাস্তবায়িত করে, তাহলে ওই মানুষের নাজাত এবং মুক্তির জন্য শুধু এই সূরাই যথেষ্ট হয়ে যাবে। এবং কোন কোন সাহাবীর আমল ছিল, তারা দুইজন একত্রিত হলে একজন আরেকজনকে এই সূরার তেলাওয়াত না শুনেই তারা পরস্পর বিচ্ছিন্ন হতেন না। দুইজন সাহাবী একত্রিত হলে, সবাই না, কোন কোন সাহাবীদের মধ্যে বিশেষ করে দুইজন সাহাবীর কথা উল্লেখ আছে, আর অনেক সাহাবীদের কথাও আছে। তারা মিলিত হলে এক বন্ধু আরেক বন্ধুকে বলতেন, এই সূরাটি আপনি আমাকে তেলাওয়াত করে শোনান। একজন তেলাওয়াত করতেন, আরেকজন মনোযোগ সহকারে শুনতেন। এরপর দ্বিতীয় জন তেলাওয়াত করতেন, প্রথম ব্যক্তি শুনতেন মনোযোগের সাথে, যাতে এই সূরার মধ্যে যে শিক্ষা, যে ব্যবস্থাপত্র আল্লাহ তাআলা মানব জাতির মুক্তির জন্য দিয়েছেন, এটা যেন উভয় জনের মনের মধ্যে ইস্তেহজার হয়ে যায়, এই সূরার শিক্ষা যেন নিজের জীবনে বাস্তবায়িত করতে পারে। এই সূরায় যে হেদায়ত আল্লাহ তাআলা মানব জাতিকে করেছেন, এটা যেন সবসময় চোখের সামনে থাকে। এই কারণে তারা মিলিত হলে বিচ্ছিন্ন হওয়ার আগে, বিদায় নেওয়ার আগে একজন আরেকজন থেকে এই সূরা তেলাওয়াত করে শোনাতেন। তো ওনারা আমাদের আদর্শ। আমরাও যদি এই আমলটা করতে পারি, সব সময় না হলেও মাঝে মধ্যে যদি করি, সাহাবীদের একটা সুন্নত জিন্দা হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ যেমন আমাদের জন্য পালন করা জরুরি, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনের সুন্নাহও আমাদের জন্য পালন করা জরুরি। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। রসুল বলেন, আমার উম্মত, তোমাদের জন্য আমার সুন্নাহকে অনুসরণ করা জরুরি এবং আমার যারা খোলাফায়ে রাশেদিন, যারা আমার খোলাফা হেদায়েত প্রাপ্ত, যারা পরিপূর্ণ হেদায়েতের উপর প্রতিষ্ঠিত, এই খোলাফায়ে কেরামের যে সুন্নাহ এবং আদর্শ, এটাও তোমাদের জন্য পালন করা জরুরি। আল্লাহ তাআলা আমাদেরকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং খোলাফায়ে রাশেদিন এবং সাহাবীদের সুন্নাহ অনুসরণ করার তৌফিক দান করুন। তো কেন তারা এই সূরা একজন আরেকজনকে অবশ্যই শোনাতেন, তেলাওয়াত করে যখনই মিলিত হতেন? আর ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মতো ব্যক্তি, ইমাম, মুহাদ্দিস, ফকিহ, কেন বলেন মানব জাতির মুক্তির জন্য এই সূরাই যথেষ্ট যদি ফিকির করে, তার উপর আমল করে? এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কি হেদায়েত, আমাদেরকে কি হেদায়েত দিলেন? আল্লাহ তাআলা এই সূরার শুরুতে শপথ করে বলছেন, ওয়াল আসর, সময়ের শপথ। এই সূরাটি মক্কি না মাদানী, এটা নিয়ে মুফাসসিরিন কেরামের বিতর্ক রয়েছে। একদল মুফাসসিরিন কেরাম বলেন এটা মক্কি, আর একদল বলেন এটা মাদানী। রসুল মক্কা থেকে মদিনায় হিজরতের আগে যে সূরাগুলো, আয়াতগুলো আল্লাহ রসুলের উপর নাযিল করেছেন, ওইগুলোকে মক্কি সূরা বা মক্কি আয়াত বলা হয়। আর রসুল মক্কা থেকে মদিনায় হিজরত করার পর যে সূরা বা আয়াতগুলো রসুলের উপর আল্লাহ তাআলা নাযিল করেছেন, ওইগুলোকে মাদানী আয়াত বা মাদানী সূরা বলা হয়। এর বাইরে সূরা আছে? সূরাতুম মক্কিয়া, মাদানিয়া, এর বাইরে সূরা বাঙালি আছে? সূরা চাটগামিয়া নাই। কারণ বাংলাদেশে এবং চট্টগ্রামে কোনো সূরা নাযিল হয় নাই, মক্কা বা মদিনায় নাযিল হয়েছে, হিজরতের আগে পরে নাযিল হয়েছে। হিজরতের আগে রসুলের জায়গা ছিল মক্কা, হিজরতের পর মদিনা। তো এই সূরা হয় হিজরতের আগে নাযিল করেছেন আল্লাহ বা পরে নাযিল করেছেন। এই সূরার শুরুতে আল্লাহ বলেন ওয়াল আসর, সময়ের শপথ। আসরুনের তিনটি তাফসীর করেছেন মুফাসসিরিন কেরাম। একটি হলো আদ-দাহরু, জামান, আজ-জামান, সময়, সময়ের শপথ। আরেকটি হলো আসরুন বলা হয় মিন জাওয়ালিশ শামসি ইলা গুরুবিশ শামস, সূর্য পশ্চিম আকাশে হেলে পড়ার পর থেকে অস্ত যাওয়া পর্যন্ত পুরা সময়টাকে আরবিতে আসরুন বলা হয়, বিকাল বেলা। হয়তো আল্লাহ পাক সেই বিকাল বেলার শপথ করেছেন ওয়াল আসর।
3 নম্বর হলো, এখানে আসরুন থেকে উদ্দেশ্য হলো সলাতুল আসর। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সলাতুল আসরের শপথ করছেন। কেন? তিনোটার পিছনে যুক্তি এবং এখানে দলিল পেশ করেছেন মুফাসসিরিনে কেরাম, আমরা সেদিকে যাব না, মূল আলোচনায় যাই। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো সাধারণভাবে সময়ের শপথ করেছেন, অথবা বিকাল বেলার শপথ করেছেন, অথবা আসরের নামাজের শপথ করেছেন। শপথ করে কি বলেন? ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। আল্লাহ পাক শপথ করে একটি গুরুত্বপূর্ণ কথা মানব জাতির উদ্দেশ্যে বলছেন। আল্লাহ পাক এমনিই মহাসত্যবাদী, আল্লাহর চেয়ে মহাসত্যবাদী আর কেউ নাই, হতে পারে না। ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা। কোরআন দুই জায়গাতে বলেন আল্লাহর চেয়ে মহাসত্যবাদী আর কেউ নাই, হতে পারে না। আল্লাহ মহাসত্যবাদী, আল্লাহর কথা মহাসত্য কথা, আল্লাহর চেয়ে মহাসত্যবাদী আর কেউ নাই, হতে পারে না। আল্লাহ পাকের কথার চেয়ে মহাসত্য কথা আর হতে পারে না। তারপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন কথাটি শপথ করে বলছেন। এখানে আল্লাহর কথা বলার মধ্যে শপথের দরকার নেই। মানুষকে জরুরি কথা বলার সময় বিশেষ বিশেষ ক্ষেত্রে শরীয়ত শপথ করতে বলেছে। লিআনের কথা আছে, কোরআন শরীফে আছে, আল্লাহ রাসূল হাদিসে বলেছেন, কোন স্বামী যদি নিজের বিবিকে অপবাদ দেয় আর বিবি যদি মামলা দায়ের করে স্বামীর বিরুদ্ধে, তাহলে আদালতে লিআন করতে হবে, শপথ করে বলতে হবে। স্বামীকে শপথ করে বলতে হবে। এক নম্বর তো সাক্ষী, চারজন সাক্ষী পেশ করতে হবে কোর্টের মধ্যে। আর দ্বিতীয় সুরত হলো লিআনের, শপথের।
আর স্বামী যদি এটা না পারে, স্ত্রী শপথ করে বলবে যে আমি পূত পবিত্র। ওখানে শপথের কথা বলা হয়েছে। বিষয়টি যেহেতু অত্যন্ত নাজুক, সেন্সিটিভ, এই কারণে এখানে শপথের কথা ইসলাম উল্লেখ করেছে, মানুষকে শপথ করে বলতে হবে। তো মানুষকে শপথ করে বলতে নির্দেশ দেওয়া হয়েছে কেন? যদিও মানুষ সত্যবাদী হয়, কিন্তু স্বার্থের কারণে হয়তো কোনো জায়গাতে দুর্বলতার শিকার হয়ে অসত্য কথা বলতেও পারে। কিন্তু ইমানদারের চরিত্র নয় অসত্য কথা বলা। ইমানদারের চরিত্র অসত্য কথা বলা না সত্য কথা বলা? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে ইমানদারদের চরিত্র বর্ণনা করেছেন, আস-সাদিকিনা ওয়াস-সাদিকাত। ইমানদার পুরুষ এবং ইমানদার নারী যারা হবে তাদের চরিত্র হবে সত্যবাদিতা। ইমানদার পুরুষ সবসময় সত্য কথা বলবেন, ইমানদার নারীও সবসময় সত্য কথা বলবেন। কখনো মিথ্যার আশ্রয় তারা গ্রহণ করবে না, অসত্য কথা মুখে বলবে না। কারণ ইমানদার আল্লাহ এবং রসুলের বিশ্বাসী। আল্লাহ মহান, আল্লাহ মহাসত্যবাদী, আল্লাহর বিশ্বাসী বন্দা কেমনে অসত্য কথা বলবে? যত নবী রসুল আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন সবাই ছিলেন মহাসত্যবাদী। কোরআন বলছে ওয়াসাদাকাল মুরসালুন। যত নবী রসুল আল্লাহর পক্ষ থেকে প্রেরণ করা হয়েছে সবাই সারা জীবন সত্য কথাই বলেছেন। কোন নবী কোন রসুল জীবনে কখনো কারো সাথে অসত্য কথা বলেন নাই। হয়তো এমন কোন ওয়ার্ড বলতে পারে যার একাধিক অর্থ আছে। জরুরি কথা শুনেন, কোন শব্দ এমন বলল যার একাধিক কি অর্থ আছে, হতে পারে, এটা মিথ্যা হয় না। একাধিক অর্থবোধক শব্দ কেউ যদি কৌশলের কারণে বলে থাকে, এটা কি হয় না? মিথ্যা হবে না, যেহেতু এখানে অর্থ একটা নয়, অর্থ কি আছে? কয়েকটা আছে। তাই নবী রসুল কেউ জীবনে কখনো অসত্য কথা বলেন নাই। কোরআন সনদ দিচ্ছে ওয়াসাদাকাল মুরসালুন।
যত নবী রসুল আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়েছে, সবাই সারা জীবন সত্য কথা বলেছেন। তাহলে ইমানদার নারী পুরুষ যারা মহাসত্যবাদী, আল্লাহর বিশ্বাসী, মহাসত্যবাদী নবী রসুলের বিশ্বাসী, তারা কোন কারণে অসত্য কথা বলবে? তাদেরও আখলাক হওয়া চাই, চরিত্র হওয়া চাই সদা সর্বদা সত্য কথা বলা। الصادقين والصادقات। এবং রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য মানুষকে জোর তাকিদ দিয়েছেন। قال النبي صلى الله عليه وسلم: عليكم بالصدق فإن الصدق يهدي إلى البر وإن البر يهدي إلى الجنة وإن الرجل ليصدق ويتحرى بالصدق حتى يكتب عند الله صديقا। রসুল বলেন, আলাইকুম বিসসিদক, আমার উম্মত, তোমাদেরকে সদা সর্বদা সত্য কথা বলা জরুরি। ফাইন্নাস সিদকা ইয়াহদি ইলাল বিররি, কারণ সত্য কথা বলা, সত্যবাদিতা, এটা মানুষকে সওয়াবের কাজের দিকে, নেকির কাজের দিকে, ভালো পথের দিকে নিয়ে যায়। ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, আর সওয়াব এবং নেকি, ভালো আমল, এইগুলো মানুষকে ক্রমান্বয়ে জান্নাতের দিকে নিয়ে যায়। ওয়া ইন্নার রাজুলা লায়াসদুকু ওয়া ইয়াতাহাররা বিস-সিদকি হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি সিদ্দিকা। আর একজন মানুষ যখন সবসময় সত্য কথা বলে এবং সত্য কথা বলার জন্য চেষ্টা করে, এর উপর অটল থাকে, ওই ব্যক্তি আল্লাহর দরবারে সত্যবাদী, মহাসত্যবাদী হিসাবে তালিকাভুক্ত হয়ে যায়। হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি সিদ্দিকা। এবং এর ফলাফল খুব মজা। আপনি হয়তো কোনো জায়গাতে মনে করছেন এখানে সত্য কথা বললে হয়তো একটু কষ্ট হবে। হ্যাঁ, কষ্ট হতে পারে। এই কষ্ট স্বীকার করে আপনি যদি সত্যের উপর অটল থাকেন, পরে দেখবেন তার স্বাদ, তার পরিণাম অত্যন্ত মজা আসবে। قال النبي صلى الله عليه وسلم: الصدق ينجي والكذب يهلك। রসুল বলেন, সত্যবাদিতা মানুষকে নাজাত দেয়, মুক্তি দেয়, আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। তারপরেও মানুষ মানবিক দুর্বলতার শিকার হয়ে মাঝে মধ্যে উল্টাপাল্টা বলে। উল্টাপাল্টা কি বলে? এই কারণে সেন্সিটিভ বিষয়ে শরীয়ত বলে যে তোমাকে শপথ করে বলতে হবে। আর একজন ইমানদার মানুষ আল্লাহর নামে কখনো মিথ্যা শপথ করতে পারে না। ইমানদার মানুষ কি আল্লাহর নামে মিথ্যা শপথ করতে পারবে? কখনো না। কথা তো অনেক কথা বলতে গেলে, আদম হাওয়া আলাইহিমুস সালাম জান্নাতের মধ্যে নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন কি জন্য? বহু কথা আছে তাফসীরের কিতাবে। শয়তান যখন এক পর্যায়ে আল্লাহর নামে কসম করে বলল যে আমি আল্লাহর নামে শপথ করে বলছি, আমি আপনাদের হিতাকাঙ্ক্ষী, এই গাছের ফল খেলে আপনারা জান্নাতে চিরদিন থাকতে পারবেন। আল্লাহর উদ্দেশ্য হলো আপনাদেরকে জান্নাত থেকে বের করে দেওয়া। তাই বলেছেন এই গাছের ফল খাবে না, কারণ এই গাছের ফল খেলে আর জান্নাত থেকে মানুষ বের হতে পারে না, চিরদিন এখানে থাকতে হয়। আমি শপথ করে এই কথা বলছি। মুফাসসিরিনে কেরাম লিখেন, আদম যখন শুনলেন ইবলিস আল্লাহর নামে শপথ করে এই কথা বলল, আদম বলে যে একজন আল্লাহর বান্দা তো আল্লাহর নামে কখনো মিথ্যা শপথ করতে পারে না, তাই স্বীকার হয়ে গেছে। আল্লাহর বান্দা আল্লাহর নামে মিথ্যা শপথ কেমনে করবে? আমাদের অনেক মুরব্বীদেরকে আমরা দেখেছি, তারা বলতেন যে ইমানদার মুসলমান মিথ্যা কথা বলতে পারে না। অনেক ছেলেরা উল্টাপাল্টা বললে যা বলে তা বিশ্বাস করত। তালেবে এলেম মুসলমান ইমানদার অসত্য কথা কেমনে বলবে? এরকম ওস্তাদদেরকে আমরা দেখেছি। যা হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন মহাসত্যবাদী, তারপরও শপথ করে বলছেন কি জন্য? আমাদের দিকে নজর করে যে তোমরা যেমন জরুরি কথা বলার সময় শপথ করে বলো, কথার গুরুত্ব বোঝানোর জন্যে, বিষয়বস্তুর গুরুত্ব বোঝানোর জন্যে, ঠিক তাই আমি তোমাদের সামনে শপথ করে বলছি, শুনো, না হয় আমার শপথের দরকার নাই। ওয়াল আসর, সময়ের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, পৃথিবীর সমস্ত মানুষ, সব দলমতের মানুষ, সব রং বর্ণের মানুষ, সব দেশের মানুষ, সব ভাষার মানুষ, শিক্ষিত মানুষ, অশিক্ষিত মানুষ, আলেম গায়রে আলেম, কালো সাদা, যে কোনো দেশের মানুষ, যে কোনো ভাষার মানুষ, যে কোনো রং এবং বর্ণের মানুষ, সব মানুষের ব্যাপারে আল্লাহ বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে, ক্ষতির মধ্যে আছে, ক্ষতির মধ্যে আছে। একদিকে শপথ, দুই নম্বর ইন্না। আমাদের আরবি গ্রামারের মধ্যে ইন্না শব্দটা ব্যবহার করা হয় বক্তব্যকে জোরদার করার জন্য। ওয়াল ইন্নাল ইনসানা লাফি খুসর। সময়ের শপথ, বিকাল বেলার শপথ বা সলাতুল আসরের শপথ, নিশ্চয়ই পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে, ক্ষতির মধ্যে আছে। আল্লাহ, ক্ষতির মধ্যে নাই কারা? এই ক্ষতি থেকে আমরা বাঁচব কেমনে? বাঁচার উপায় কি? এরপর আল্লাহ তাআলা বলছেন, বন্দা, চারটি গুণ অর্জন করো তুমি, তাহলে ক্ষতি থেকে বাঁচতে পারবে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। চারটি গুণ অর্জন করো বান্দারা। যে মানুষ চারটি গুণ, চারটি সিফত অর্জন করতে পারবে, চার গুণে গুণান্বিত হবে, আল্লাহ বলেন, তারা ক্ষতিগ্রস্ত নয়, তারা হবে লাভবান। আর এই চার গুণ যাদের মধ্যে নাই, এই চার গুণে যারা গুণান্বিত নয়, এই চার সিফত যাদের মধ্যে নাই, চাইরোটা নাই, অথবা তিনটা আছে একটা নাই, বা দুইটা আছে দুইটা নাই, বা তিনটা আছে একটা নাই, তারা নিশ্চয়ই ক্ষতির মধ্যে আছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এখন এই চার গুণ আমাদের দরকার আছে নাকি নাই? আমরা কি ক্ষতিগ্রস্ত হতে চাই দুনিয়া আখেরাতে, না লাভবান হতে চাই? দুনিয়া আখেরাতে আমরা লাভবান হতে চাই কি চাই না? কারা কারা চাই? আমরা দুনিয়া আখেরাতে সবাই লাভবান হতে চাই। আল্লাহ, তুমি আমাদেরকে দুনিয়া আখেরাতের মধ্যে লাভবান বানাই দিও। এবং যে গুণাবলী অর্জন করলে আমরা লাভবান হতে পারবো, ওই গুণাবলীর আমাদেরকে মালিক বানাই দাও। সেই গুণাবলী কি? এক নাম্বার হলো ঈমান। এক নাম্বার কি? ঈমান। দুই নাম্বার হলো নেক আমল, সৎ কাজ, নেক আমল। তিন নাম্বার, একজন আরেকজনকে হকের উপদেশ দান। চার নাম্বার, একজন আরেকজনকে সবরের উপদেশ দান। কয়টি গুণ? চারটি। এক নাম্বার ঈমান, দুই নাম্বার নেক আমল, তিন নাম্বার হলো একজন আরেকজনকে হকের উপদেশ দান, চার নাম্বার একজন আরেকজনকে সবরের উপদেশ দান। এই চারটির মধ্যে প্রথম দুইটি হলো নিজের সংশোধনের জন্য। কার সংশোধন? প্রত্যেক মানুষ নিজের সংশোধনের জন্য, নিজের নাজাত এবং মুক্তির জন্য প্রথম দুই সিফত, দুই গুণ লাগবে, ঈমান লাগবে এবং নেক আমল লাগবে। ঈমান এবং নেক আমল ছাড়া কোনো মানুষের পরকালে নাজাত হবে না। তাই যারা আজ পর্যন্ত নন মুসলিম রয়ে গেছেন আমাদের ভাই, আপনাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, পরকালে নাজাত এবং মুক্তি পাওয়ার জন্যে আসুন ঈমান ও ইসলামের পতাকা তলে। ঈমান ও ইসলামের পতাকা তলে না আসলে পরকালে নাজাত এবং মুক্তি পাওয়া যাবে না। ইল্লাল্লাযীনা আমানু, কোরআনের কথা। আর এই কোরআন যে মহান রব্বুল আলামিন সৃষ্টিকর্তার সত্য গ্রন্থ, এটা তো প্রমাণিত বিষয়। তার মানে কোরআনের সব বক্তব্য সঠিক, এটা প্রমাণিত। তাই পরকালে নাজাত এবং মুক্তি পাওয়ার জন্য ঈমান আনা ছাড়া বিকল্প কোনো পথ নাই, এটাও প্রমাণিত বিষয়। যারা পরকালে নাজাত চায়, মুক্তি চায়, নরক থেকে বাঁচতে চায়, স্বর্গে যেতে চায়, জান্নাতে যেতে চায়, তাদের প্রতি আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের পক্ষ থেকে, ওলামা পরিষদের পক্ষ থেকে, মুসলিম জনতার পক্ষ থেকে উদাত্ত আহ্বান, দাওয়াতে আম্মা, আসুন ঈমান ও ইসলামের পতাকা তলে, না হয় বন্ধুগণ পরকালে নাজাত এবং মুক্তি পাওয়া যাবে না। আর আমাদের দায়িত্ব হলো এই কথা বলে দেওয়া। নবী রসুলকে আল্লাহ প্রেরণ করে বলেছেন, তোমরা আমার কথা পৌঁছাই দাও, এরপরে আর কোনো টেনশন নাই। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসুন, এক নাম্বার ঈমান লাগবে বন্ধুগণ। ঈমান ছাড়া পরকালে কেউ নাজাত এবং মুক্তি পেতে পারবে না। ঈমানি বিষয় কি? হাদিসে জিবরাইলের মধ্যে জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহকে প্রশ্ন করেছিলেন, ঈমান কাকে বলা হয়? রাসূল সেখানে বলেছেন, আল্লাহকে বিশ্বাস করা, এক আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, এই কথা বিশ্বাস করা, আল্লাহকে বিশ্বাস করা, রাসূলকে বিশ্বাস করা, আল্লাহর ফেরেশতাগণকে বিশ্বাস করা, আল্লাহর সমস্ত আসমানি কিতাবকে বিশ্বাস করা, আল্লাহর সমস্ত নবী রাসূলকে বিশ্বাস করা। তার মধ্যে মুহাম্মদুর রাসূল আমাদের নবী, আসমানি কিতাবের মধ্যে আমাদের কিতাব আখিরি কিতাব কোরআন মজিদ, পরকালকে বিশ্বাস করা, তকদিরকে বিশ্বাস করা, এবং মওতের পর আল্লাহ আবার আমাদেরকে জীবিত করবেন, পুনরুত্থান, এইগুলোকে বিশ্বাস করার নাম হলো ঈমান। ঈমান ছাড়া কেউ পরকালে নাজাত পাবে না। দুই নম্বর নেক আমল, ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করা লাগবে। নেক আমল জরুরি। নেক আমল হলো দৈনিক 5 ওয়াক্ত নামাজ, যাকাত, জীবনে একবার হজ, বছরে এক মাস রমজান শরীফের রোজা, যেগুলোকে আল্লাহ নবী ইসলামের 5 স্তম্ভ বলে আখ্যায়িত করেছেন। চারটি হলো আমল, এক নম্বর হলো ঈমান, তাওহীদ ও রিসালাতের স্বীকৃতি। এই জরুরি আমল, এর বাইরে আরো অনেক আমাল আছে, জরুরি সমস্ত আমালগুলো পালন করা লাগবে। আমাদের মধ্যে যারা ঈমানওয়ালা, আল্লাহ এবং রসুল আখিরাতের বিশ্বাসী, শুধু ঈমান নিয়ে বন্ধুগণ বসে থাকলে হবে না, পরকালে নাজাত এবং মুক্তি পাওয়ার জন্য নামাজ আদায় করা লাগবে, যাকাত ফরজ হলে যাকাত দেওয়া লাগবে, হজ ফরজ হলে হজ করতে হবে, রমজান মাস আসলে অবশ্যই রোজা রাখতে হবে, মা বোনদেরকে পর্দা করতে হবে।
ওয়া আমিলুস সালিহাত, এই দোনোটা হলো নিজের সংশোধনের জন্য। কার সংশোধন? প্রত্যেক মানুষ নিজের সংশোধনের জন্য এই দুই গুণ লাগবে। আর পরের দুই গুণ হচ্ছে সমাজ এবং জাতির মানুষের সংশোধনের জন্য। একজন আরেকজনকে হকের উপদেশ দেবে, একজন আরেকজনকে সবরের উপদেশ দেবে। এখানে হকের অর্থ কি, সবরের অর্থ কি, মুফাসসিরিনে কেরামের অনেক তাফসীর আছে। এক তাফসীর হলো হক থেকে উদ্দেশ্য হলো ঈমান, হক থেকে উদ্দেশ্য হলো ঈমান, ঈমানের উপদেশ দেবে একজন আরেকজনকে। আর সবর থেকে উদ্দেশ্য হলো নেক আমল করা এবং গুনাহ পরিহার করা। কারণ সবর তিনটা জিনিসের নাম। এক নম্বর হলো সবর আলা তাআত, নেক আমল করা। দুই নম্বর হলো সবর আনিল মাসিয়ত, গুনাহ থেকে বিরত থাকা। তিন নম্বর সবর আলাল মুসিবত, মুসিবতের উপর ধৈর্য ধারণ করা। এখানে তার মধ্য থেকে দুইটি উদ্দেশ্য সবর থেকে, একটি হলো নেক আমল করা, আরেকটি কি করা? গুনাহ থেকে বিরত থাকা। একজন আরেকজনকে নেক আমলের উপদেশ দিতে হবে, গুনাহ থেকে বাঁচার জন্য উপদেশ দিতে হবে। আরেক তাফসীর হলো হক থেকে উদ্দেশ্য হলো ঈমান এবং নেক আমল দোনোটা, আর সবর থেকে উদ্দেশ্য হলো গুনাহ থেকে বিরত থাকার জন্য নসিহত করা। প্রথমটা হলো আমর বিল মারুফ, দ্বিতীয়টা কি? নাহি আনিল মুনকার। তাই মুরব্বীগণ, মুসলমান বন্ধুগণ, আমাদের নাজাত এবং মুক্তির জন্য শুধু নিজে ঈমান আনলাম, নেক আমল করলাম, এতটুকু যথেষ্ট নয়। সমাজকেও ঈমানওয়ালা, আমলওয়ালা বানানোর জন্যে, নেক আমলওয়ালা এবং গুনাহমুক্ত বানানোর জন্যে আমাদের দাওয়াতের কাজ করতে হবে, ফিকির করতে হবে কি হবে না? এই জন্য ওলামায়ে কেরামের উদ্যোগে এই তাফসীর মাহফিল, বিভিন্ন জায়গায় তাফসীর মাহফিল, ওয়াজ মাহফিলের আয়োজন করে জনসাধারণ। এখানে হালি শহরে ওলামায়ে কেরাম, এখানের বিশিষ্ট ওলামায়ে কেরামরা মাহফিলের আয়োজন করছেন কি জন্য? এই আপনার ওয়াতাওয়াসাউ বিল হক এবং ওয়াতাওয়াসাউ বিস সবরের উপর আমল করার জন্য, এই এলাকার মুসলমানদেরকে হকের দাওয়াত দেওয়ার জন্য, সবরের দাওয়াত দেওয়ার জন্য, ঈমানের দাওয়াত দেওয়ার জন্য, নেক আমলের দাওয়াত দেওয়ার জন্য, গুনাহ পরিহার করার জন্য, গুনাহ পরিহার করার প্রতি দাওয়াত দেওয়ার জন্য। কেন? এই দুইটা না করলে আল্লাহ বলেন কখনো তোমার নাজাত এবং মুক্তি হবে না, তুমি ক্ষতিগ্রস্ত হবে। তুমি যদি নাজাত পেতে চাও, লাভ অর্জন করতে চাও, লাভবান হতে চাও, নিজেকে ঈমান আনতে হবে, নেক আমল করতে হবে। নিজের অধীনস্থ যারা আছে, নিজের এলাকার মানুষ যারা আছে, তাদেরকে ঈমানের দাওয়াত দিতে হবে, নেক আমলের দাওয়াত দিতে হবে, গুনাহ পরিহার করার জন্য তাদেরকে বলতে হবে। আমাদের যেসব মুরব্বীরা নিজে আমল করেন, নিজে নেককার দিনদার, কিন্তু নিজের সন্তান 31st night উদযাপন করার জন্য ক্লাবে চলে গেছে, নিজের সন্তান খেলাধুলা করে, নিজের সন্তান নেশা করে, নিজের সন্তান নামাজ পড়ে না, বাসায় ঘুমিয়ে থাকে, এদেরকে এইভাবে ছেড়ে দিলে হবে না। তাদেরকেও হকের পথে, দ্বীনের পথে আনার জন্য আমাদেরকে আপ্রাণ চেষ্টা করতে হবে, না হয় আমার নিজের নাজাত এবং মুক্তি অসম্ভব হয়ে যাবে। আল্লাহ তাআলা এই সূরার শিক্ষা আমাদেরকে গ্রহণ করার এবং এই যে উপদেশ, এই যে হেদায়ত, যে প্রেসক্রিপশন আল্লাহ পাক আমাদের নাজাত এবং মুক্তির জন্য এই মুখতাসর সূরার মধ্যে দিলেন, এটার উপর আমল করে আমরা সকলকে দুনিয়া এবং আখিরাতের মধ্যে নাজাত এবং মুক্তি লাভ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।